তো বন্ধুরা এই দেখো চা হচ্ছে উতলে গেছে, সকালবেলা চা বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে একটুখানি দুধ চা খাবো, ওই জন্য হচ্ছে দুধটা গুলে দিয়ে দিলাম। তো দোকানে হচ্ছে একজনের ডাকছে, একটুখানি দোকান থেকে আসি, তারপর হচ্ছে চাটা নামাবো। একটুখানি গ্যাসটা কমিয়ে দিয়ে যাই। শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে এই বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর চা হচ্ছে আমার হয়ে গেছে, ওই জন্য হচ্ছে নামিয়ে নেব চাটা। তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা হচ্ছে চাটা আগে খাবো, আজকে হচ্ছে দুধ চা করেছি, এ দেখো। আর বাসন টাসন সব ধুয়ে নিয়ে চলে এসেছি, কাজ হচ্ছে কমপ্লিট। চাটা খেয়ে এখন হচ্ছে বেরিয়ে যাব। আর হচ্ছে এখন 7টা বাজছে, 4:45টার সময় উঠেছি। আর ঘুমাতে আজকে প্রচুর দেরি হয়ে গেছিলো, প্রচুর লেট হয়ে গিয়েছিলো। কয়েকজনের অনুষ্ঠানে গিয়েছিলাম, আবার তোমাদের জন্য ভিডিওটা রেডি করতে তো দেরি হয়ে গিয়েছিল। তো চলো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আজ দেখো সসপ্যানটা হচ্ছে ওই বাড়িতে আছে, ওই জন্য এই যে হাঁড়িটাতে করে চা করেছি। ছোট কিন্তু চা না খেয়েই টিউশনি পড়তে বসে গেছে, কারণ ওকে উঠিয়েছি অনেকক্ষণ, উঠে এই বাড়িতে বসেছিল। তো ও হচ্ছে ওই বাড়ি যায়ওনি, ওই জন্য চাটা করে দেওয়া হয়নি। এই যে এই কেটলিটা হচ্ছে ঢাকনাটা নেই, হারিয়ে গেছে, একটা নতুন কেটলি নিতে হবে, নাহলে এইভাবে রাখতে হয়, চাটা ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো চলো একটুখানি মুড়ি নিয়ে নেবো, তারপর ফিল্ডে বেরোবো। ফিল্ডে প্রচুর কাজ আছে আজকে। সকাল সকাল বাজার চলে এসেছে, কি কি এসেছে একটুখানি দেখে নেই। বাবারে ছোট ওই দেখো কাপ বার করছে ওর। সরি সরি সরি, এই দেখ পড়ছিল এক্ষুনি। এক্ষুনি হচ্ছে টিউশনি ছুটি হলো, তারপর হচ্ছে চা খাওয়ার জন্য এসেছে, দুটো রুটি নিয়ে এসেছে। আর হচ্ছে ওর ভাইরাল কাপ, আজকাল হচ্ছে ডিমান্ড বেড়েছে কাচের গ্লাসের আর হলুদের। আর আমার ব্যাটার এই দেখো ওই জন্য থালাতে হচ্ছে शर्म लग गया है मेरा बेटा को। लीजिए बेटा, पी लीजिए। তো ঝিঙে এসছে, বেগুন, আর ব্যাগ নিয়ে যাওয়ার পরেও কেন যে এই সবজিগুলো মানে প্যাকেটে দেয় সেটা আমি বুঝতে পারছি না। আর ছোট বলছে পাক মেরে পুকুরে ফেলে দিতে, কারণ হচ্ছে ও কি বলতো সবজি খায় না, সবজি খাওয়াটা অভ্যাসই করতে পারছি না। এ বাবা, কি করেছে ওরা তো, মাছের ডিম এনেছে, না হলেও এক আধ কেজি। এই দেখো ভাই সাব,
ভাই সাব, এবার কি হবে?
কি হবে, অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটা করবো।
আমারটা কি হবে?
কেন তুই মাছের ডিম খাস না নাকি? না খাই না।
আলুটা
এটা হচ্ছে আমরা নিয়ে আসবো, আমরা দিয়ে করবো মাছের ডিম টক।
ওই পেঁয়াজ দিয়ে করো না, আলুটা পেঁয়াজ দিয়ে, ওই না ডিম, ওই কালো কালো হয় পেঁয়াজ দিয়ে, ওটো
হুম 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 তাইলে হচ্ছে পেঁয়াজ দিয়ে দুটো বড়া করে দেবো তাইলে।
ওই বড়াল হয়, ওই আন্ডা সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে ভাজে না, ওটো
এটা তো মাছের ডিম, তো আন্ডা সিদ্ধ করি পেঁয়াজ দিয়ে কি করি হবে?
খাবো না,
ও আন্ডা সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে কারি, তো দুটো আন্ডা নিয়ে এসো।
মানে কেমন হয় না,
হুম, মানে আন্ডার সাথে ওই পেঁয়াজ মশলাটা লেগে লেগে থাকবে।
লেগে লেগে থাকবে, তারপরে মানে একটু ঝোলও থাকবে না, খেতে লাগবে।
আমি অত রকম করতে পারবো না।
ঝোল যেমন না থাকে, এমনি ধর পেঁয়াজ থাকে ওটা না মেখে খেতে ভালো লাগে দিয়ে আগে করতা না।
বেগুন পোড়া দিয়ে খাবি কি বল? ও হুম হুম বুঝতে পেরেছি। তো চলো ডিমটা হচ্ছে ধুয়ে অর্ধেকটা রাখি আর অর্ধেকটা ফ্রিজে তুলে দিই। কতটা খালি দেখো কতটা আমি হচ্ছে এখানে ঢালছি, মানে অল্প জিনিস বা একটু জিনিস ওর মোটেই পছন্দ হবে না। এই দেখো এক গামলা দেখেছো? তাহলে এবার এর হচ্ছে এরকম করে মাছের ডিম খাওয়াই ছেড়ে দিয়েছিলাম আমি, পোলট্রির মাংসটাও ছেড়েছি। এরকম প্রতিদিন মাছের ডিম নিয়ে আসতো নি, খেয়ে খেয়ে একদম অরুচি ধরে গিয়েছিল। সেটা হচ্ছে অর্ধেকটা রেখে দেবো, যা এনেছে তাতে 3 দিন হবে। 3 দিন করবো না, দুদিন করব। আর কে কে হচ্ছে তোমরা মাছের ডিম খেতে ভালোবাসো অবশ্যই একটুখানি কমেন্ট করে বলবে। ঝিঙে দিয়ে যদি মাছের ডিম করা হয় কেমন হবে? এই হচ্ছে আমার আজকের বাজার গো। চলো ঝটপট এটা রেডি করে রেখে আমি হচ্ছে ইয়ে যাব। ছোট্ট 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 জামা বেশ ছিল। কি হচ্ছে? ও মাছের ডিমটা ঘেটেছে তো, উনি বলছে গন্ধ করছে হাতটা, দেখো বা মাছের ডিম খাবে না। কি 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 কেন রে, তোর মুখে কি হয়েছে দেখি? মুখ দর্শন করাবে না। আমার বেটারা হচ্ছে খুব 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 ভালো ছেলে, তারপর মাকে খুব ভালোবাসে। বলো বেটা, মাকে ভালোবাসো না? ভালোবাসো? ভালোবাসে না, সরি ভুল বললাম যে আমার বেটারা মাকে ভালোবাসে না। আমার ছোট বেটা বাবাকে ভালোবাসে, বড় বেটা মাকে ভালোবাসে।
তো চলো, হাতটা হচ্ছে যেহেতু ওই মাছের ডিম হাত হয়েছে, তো ডিমটা আগে একদম রেডি করি। আর ছোট চা খেতে পারছে না আমার জন্য, ফ্যানটা দিতে পারছে না, ওই জন্য চাও খেতে পারছে না, আর ফোনটা নিতে পারছে না। দেখছো, নিজে নিজে আবার বলে দিয়েছে ফোনটা নিতে পারছে না, বদমাশ এক শেষ। কি অবস্থা দেখো, অদ্ভুত ব্যাপার, বিরক্ত। দেখো রোদও আছে, আবার এদিকে কেমন বৃষ্টি শুরু হয়ে গেল। কীরকম লাগে বলো তো? আমি শুধু এক্ষুনি রেডি হয়েছি, বেরোবো তাই রেডি হয়ে হচ্ছে, দেখো একদম রেডি, বেরোবো বলে সব নিয়ে আর কি ঠিক হয়েছি, তখনই দেখো কেমন লাগে বলো তো, বিরক্তকর ব্যাপার একটা, অশান্তি। টক টক করে রোদ উঠেছিল বেরোনোর সময়, এগুলো ভালো লাগে বলো তো? হ্যাঁ, বৃষ্টিটা তো ভালো লাগছে, ঝিরঝির করে পড়ছে, একটু ঠান্ডা হবে, কিন্তু এই বেরোনোর সময় ভালো লাগে না, কাজ কামাই হয়ে যাচ্ছে। অন্য কাজ তো ধরিনি, বেরোবো বলেই রেডি হয়েছি, দেখো অবস্থা। দেরি হয়ে গেল একটুখানি, কিছু করার নাই। এবার বৃষ্টিতে তো বেরোতে পারবো না, সে ছাতা মাথায় বেরোতে হবে, তো বেরোলাম না যে দেখি একটুখানি। তো যাই হোক, বৃষ্টিটা ছেড়ে গেছে, এবার হচ্ছে আমি বেরোচ্ছি। গোটা পাড়াটা আমাকে চক্কর খেতে হবে, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, তারপর এসে তখন চান করে রান্না বান্না হবে। বাড়ি এসে ড্রেস ছাড়িনি, আগে হচ্ছে জলটা নিয়ে এলাম। দেখো ওই আমাদের পাশের বাড়িতে আসছি, তখনই দেখছি কি যে ওরা সে মোটরটা জুড়েছে, ওই জন্য হচ্ছে নিয়ে এলাম আগে জলটা। বালতি দুটোই ফাঁকা ছিল, ওই দেখো ওইখান থেকে নিয়ে এসেছি, তো ফাঁকা ছিল ওই জন্য নিয়ে এলাম। আর ওই ঢাবা, তিন ঢাবাতেই আছে, একটু একটু ফাঁকা হয়েছে, ওই জন্য ঢাবাতে আর নিয়ে এলাম না। তো এবার হচ্ছে চান করবো, চেঞ্জ করে, আর ফ্যান দিয়েছে, একটু ফ্যানের তলায় বসবো ভাই, যা বলবা বলো, তারপর অন্য কাজ করব। চান করে নিয়েছি বন্ধুরা, আর হচ্ছে মাথায় জল দিয়েছি, প্রচুর মাথা ঘুরছে না, মানে শরীরটা কেমন করছে, আর গা হাত পা মনে হচ্ছে কি যে কাঁপছে। ফোনটা নিয়ে একটু কাজ করছিলাম, মানে একটু ঠান্ডা হচ্ছিলাম ফ্যানটা জুড়ে দিয়ে, তো ফোনটা ধরছি মনে হচ্ছে যেন কি হাত পা কাঁপছে, তো খিদেতে নাকি সে বুঝতে পারলাম না। তো আগে চান করে নিলাম, মাথায় ওই জন্য একটুখানি জল দিলাম। একটুখানি ভিজে ভাত আছে, ওই যে ডিম নিয়ে এসছে মাছের, ওটা হচ্ছে একটা অন্তত পেঁয়াজ কেটে আর লঙ্কা কেটে দিয়ে ভেজে নেব, দিয়ে হচ্ছে ভিজে ভাতটা খাবো, তারপর অন্য কিছু কাজ করব, তারপর মানে রান্নাটা বসাবো। পারবো না, নাহলে প্রচুর গা হাত পা কাঁপছে। চলো, মেঘ আর রোদ সকাল থেকে ওইটাই চলছে, মেঘ বৃষ্টির খেলা। এই দেখো, এই যে হচ্ছে ভিজে ভাত, আর এটা হচ্ছে দুটো পটল পোড়ালাম দিয়ে সেনেছি, আর ডিমটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পিস ভেজে নিয়েছি মাছে। এটা দিয়ে হচ্ছে এখন আগে খাবো, তারপর হচ্ছে রান্না বসাবো, খেয়ে দিয়ে তারপরে।
দেখো মাছের ডিম ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে ভাজা তুলে রেখেছে। এই পেঁয়াজটা বেশি হয়েছিল, এটা হচ্ছে ঝিঙেতে দিয়ে দেবো। আর এ দেখো ডিমের মশলাও হয়ে গেছে। আর 500 দুধের হচ্ছে এক পোয়ার বেশি দুধ ফেলে দিয়েছে, কে ফেলেছে কে জানে জানি না। তো চলো এটা হলে হচ্ছে ঝিঙেটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। আম্পার সুতি ইয়া কেমন মাথা বাঁধা, বিছতে হবে। কে কার কার ঘুম হয় না চলে আসবেন কুতুবপুর মিনতির বাড়ি, ঘুমের ওষুধ বিক্রি হচ্ছে।
ওমা ওমা,
ওম্মা শাক তোলানি, এই আরেকটা শাক তোলানি।
শুধু ঘাস, শুধু ঘাস।
ওরে বাপরে, কটি মাছ ধরে নিয়ে এলো।
আগে যদি বলা হতো ওই দেখেন।
হ্যাঁ তো বন্ধুরা এখন হচ্ছে আমি রেডি হব, আজ হচ্ছে এই শাড়িটা পরবো। আচ্ছা এই বাড়ি চলে এলাম, খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে সব কাজ কমপ্লিট করে রেখেছি। না হলে হচ্ছে আমার বাসন ধোয়া থাকে না, সন্ধ্যের পর বাসন ধুতে হয়, তখন বকা খেতে হয়। আজকে হচ্ছে মেঘ বৃষ্টির খেলা চলছে। চলো আমি হচ্ছে রেডি হয়ে নিই ঝটপট একটুখানি, তারপর দোকানে চলে যাবো। তো বন্ধুরা দেখো তোমাদের Monika দি হচ্ছে একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই বলবে। তো আজকে হচ্ছে লাইভ অনুষ্ঠানটা ওখানে শুরু করব না, কারণ হচ্ছে ওখানে না প্রচুর ডিস্টার্ব হচ্ছে, এই আসছে ও আসছে, অনেক রকম মানে বাইরের সাউন্ড যেটা সেটা চলে আসছে। ওই জন্য আমি ভাবলাম যে আজকে একটুখানি বাড়িতে অনুষ্ঠানটা করি। আরেকদিনও বাড়িতে করেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে বসবো, ওই জন্য চলে এসেছি বাড়িতে। আর এই যে হচ্ছে আমি, তো এ দেখো এই যে এটা হচ্ছে বিছিয়ে নেব। আর আমি তো বলেছি যে আমার হচ্ছে চার্জারের খুব সমস্যা, ওই জন্য ছেলে চার্জারটা নিয়েছি, চার্জ থাকে না সব সময় চার্জারের প্রবলেমের জন্য। এটা হচ্ছে আমার ওই ফোনটার, আগে যে ফোনটা ছিল, কিন্তু এখন হচ্ছে ওই ফোনটা ছেলে নিয়েছে, ওই ফোনটা হচ্ছে বেনারসে গিয়ে ডেথ হয়ে গিয়েছিল, সেই জন্যে এই চার্জারটা না খুব ভালো, মানে অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, ওই জন্য হচ্ছে এই চার্জারটা আমি নিয়ে থাকি। কিন্তু ছেলে দিতে চায় না, শুধু বলবে তুমি চার্জার কেনো, এটা আমার ফোনের, মানে ওই ফোনটার এটা চার্জার, যেটা যে ফোনের চার্জার সেই ফোনের হলে পরে সুবিধা হয়, ভালো হয়, ওই জন্য। তো চলো একটুখানি শুরু করে দিই অনুষ্ঠানটা। তো বন্ধুরা অনুষ্ঠান শুরু করেছিলাম বাড়িতে, বকে বকে গলা বসে গেছে। তো অনুষ্ঠান শুরু করেছিলাম বাড়িতে, কিন্তু কি বলতো ওখানে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম করছিল আর নিজেকে কিছুতেই কমফোর্টেবল মনে হচ্ছিল না, কেমন যেন একটা অস্বস্তি অস্বস্তি লাগছিল। ওই জন্য আবার অনুষ্ঠান বন্ধ করে ওখান থেকে কেটে অনুষ্ঠান থেকে বেরিয়ে দোকানে এসে আবার তারপর অনুষ্ঠান শুরু করেছিলাম। আর অসম্ভব বাড়িতে গরমও লাগছিল, ভালো লাগছিল না, ওই জন্য আবার এখানে এলাম, এসে তারপর অনুষ্ঠান করলাম। তো এবার হচ্ছে গরম লাগছে। আর এটা কি যে বেরিয়েছে দেখো, ফুলে একদম মোটা হয়ে আছে। গরম লাগছে ওই জন্য এই যে হাত পাখা নিয়েছিলাম, ফ্যান তো দেয়া যাবে না। আমাদের মানে কন্টেন্ট ক্রিয়েটারদের এই একটা বড় কষ্টের জিনিস যে যখনই কথা বলতে যাব, ভয়েস ওভার দিতে যাব, তখনই ফ্যান বন্ধ করতে হবে। তো চলো ছোট ছোট কয়েকটা রিলস করে নিই তোমাদের জন্যে, অবশ্যই যা কিছু করছি তোমাদের জন্যে। চলো তাহলে কয়টা রিলস করি। তো তোমাদেরকে হচ্ছে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আমার ছোট ছেলে মাছ ধরে নিয়ে এসেছে। আমার বড় ছেলে তো প্রচুর মাছ খাইয়েছে, আর ছোট ছেলে হচ্ছে সবাই আজকে না কয়েকদিন থেকেই মাছ ধরছে। তো আমার ছোট ছেলে হচ্ছে দুটো ধরে নিয়ে এসছে, এই একটা আর এই দেখো এখানে একটা আছে। তো চলো এগুলো হচ্ছে বেছে ফ্রিজে ভরে দেবো, আর কেটে বেছে ধুয়ে সুন্দর করে ফ্রিজে ভরে দেবো, কাল হবে। আর মাছের ডিমগুলো খানিকটা রেখেছি, দেখিয়েছিলাম যে অনেকটা নিয়ে এসছে, অতটা খাওয়ার তো সম্ভব নয়, ফ্রিজে রেখেছি। এটা হচ্ছে কেটে বেছে ফ্রিজে রাখবো। তো চলো কেটে বেছে নিয়ে আসি আগে ধুয়ে একদম। আর আজকে হচ্ছে বিকেলে সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছি, তো তার জন্য কাজ নেই, মানে বাসন কটা ধুয়ে রাখি না, আজকে হচ্ছে ধুয়ে রেখেছি, ওই জন্য নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একখান। চলো দেখো মাছটা কেটে হচ্ছে আমি এই যে ফ্রিজে ভরে দিয়েছি, ডিমটাও আছে। এখন হচ্ছে আমি একটুখানি ভাত খেয়ে নেব, আর পাচ্ছি না, রাত 8টা বেজে গেছে। এবার হচ্ছে এটা চেঞ্জ করব, একটুখানি ভাত খাবো, তারপর হচ্ছে একটু খাতাপত্রের কাজ আছে সেটা করব, তারপর গিয়ে তোমাদের ভিডিও হচ্ছে রেডি করব। আর কারো অনুষ্ঠানে বা কিছুতে আজকে যাব না, সারাদিন অনেক ফোনের সঙ্গে যুদ্ধ করা হলো, তো মনে হচ্ছে মাথাটা হ্যাং হয়ে গেছে। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।